কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী আলিফা আহমেদের হয়ে প্রচারের শেষ লগ্নে আসেন কলকাতা কর্পোরেশনের মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। সঙ্গে ছিলেন নায়িকা ও সাংসদ জুন মালিয়া। এছাড়াও ছিলেন মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান ও নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর। হুড খোলা জিপ নিয়ে তাদের প্রচার শুরু হয় হাটগাছা পঞ্চায়েতের আশাচিয়া মোড় থেকে। কিন্তু প্রচার শুরুর কিছুক্ষণের মধ্যেই বিঘ্ন ঘটে। বাঁশ ফেলে প্রচারের রাস্তা আটকায় গ্রামবাসী। তাদের দাবি, রাস্তা কেন হচ্ছে না, সেই দাবিতেই তারা প্রচারকে আটকায় এবং ভোট দেবেন না বলেও হুমকি দিতে থাকেন, স্লোগান তোলেন। বিব্রত হন তৃণমূলের ব্লক ও জেলার নেতারা ফিরহাদ হাকিমের সামনে। সেই চিত্রই উঠে এলো আমাদের ক্যামেরার সামনে।
ভোট কে দেবে? রাস্তা নাই, কিছু নাই, ফাইলটাকে।
ভোট চাইলি আর আজকে।